প্লাস্টিকের ক্যারি ব্যাগ বন্ধে বিশেষ পদক্ষেপ জানালেন দিনাটা পৌরসভার চেয়ারম্যান শুক্রবার দুপুর ডেটা নাগাদ সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে দিনাটা পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী বলেন আমরা আগামী সোমবার দিন পৌরসভা অফিসে দিনহাটা ব্যবসায়ী সমিতির ব্যবসায়ীদের নিয়ে বিশেষ বৈঠক করব সেই বৈঠকের মাধ্যমে প্লাস্টিকের ক্যারি ব্যাগ বন্ধ পাশাপাশি থার্মোকলের জিনিস বন্ধ করার কথা বলা হবে পৌরসভার চেয়ারম্যান আরও বলেন আমরাও পৌরসভার পক্ষ থেকে অভিযানে নামব এবং সাধারণ মানুষকে সচেতন করব যাতে প্লাস্টিকে ক্যারিব্যাগ ও থার্মোকলের তৈরি জিনিসপত্র ব্যবহার না করে তিনি সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে আরও কী জানালে শুনব আমরা সোমবার দিন যেটা ব্যবসায়ী সমিতি যারা আছেন দায়িত্বে তাদেরকে পৌরসভা একটা মিটিং ডাকছি ক্যারিব্যাগ নিয়ে ক্যারিব্যাগ থার্মোকল হিসাব নিয়ে এবং পৌরসভার পক্ষ থেকে আমরা অভিযানে নামব এবং সাধারণ মানুষকেও আবেদন করব আপনারাও এই প্লাস্টিক ক্যারিব্যাগটা ব্যবহার করবেন না পৌরসভার সাথে সহজটা হাত বাড়িয়ে দেবেন হয়েছিল এবার খুব কড়া পদক্ষেপ নিচ্ছি আমরা পুলিশ প্রশাসন থাকবে সাথে এবং যারা কথাও শুনবে না আইন আনুক তাদের তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে সরকারি নিয়ম হিসাবে এবং এই ক্যারিব্যাগের জন্য আমরা লক্ষ্য করছি এই ক্যারিব্যাগের জন্য আমাদের নিকাশি নালা প্রতিনিয়ত জাম হয়ে যাচ্ছে